প্রিয় শিকারী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার সামনে কিন্তু আপনারা অনেকগুলো আইটেম দেখছেন। এটা হচ্ছে যে কম্বো প্যাক। তো কম্বো প্যাক আমরা যারা নতুন শিকারী আছি, অর্থাৎ নতুন নতুন মাছ ধরতে চাচ্ছি বা শুরু করতে চাচ্ছি, তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে কী ধরনের ইকুইপমেন্ট দিয়ে মাছ ধরবো বা কী কী দরকার। তো তাদের সেই সমস্যা সমাধানের ক্ষেত্রে কিন্তু আমি এই কম্বো প্যাকটা আপনাদের জন্য নিয়ে এসেছি এবং আশা করি যে এটার ভেতরে যে যে আইটেম আছে আপনারা কিন্তু মাছ ধরার শুরুতে কিন্তু এইগুলা ব্যবহার করে আর আমি কিন্তু আপনাদের মাছ ধরাটা চালু করতে পারেন। তো আজকে কি কি আইটেম আছে এবং এটার মূল্য কত এবং আপনারা সেটা কিভাবে সংগ্রহ করবেন পুরাটাই কিন্তু এই ভিডিওতে আমি ইনশাল্লাহ বলে দিব। তো পুরো ভিডিও জুড়ে আমি মাসুদ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন fishing with masud. আশা করি আপনাদের ভালো লাগবে এবং এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন তাহলে শুরু করি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যেটা আমরা পাবো সেটা হচ্ছে নয় ফিটের সুন্দর একটা ছিপ পাবো, যেটা হচ্ছে যে টেলিস্কোপ। এটা দিয়ে কিন্তু আপনারা দশ পনেরো বিশ কেজি পর্যন্ত কিন্তু মাছ অনায়াসেই তুলতে পারবেন। এবং এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে যে বোডিওয়ের চার হাজার সিরিজের একটা রিল পাবেন, যেটা মেটাল স্পুল এবং বেশ ভালো। এবং এটা আমি ঠিক পরীক্ষিতভাবে নিয়ে এসেছি, কারণ এই রিলটা দিয়ে কিন্তু আমরা এর আগে দেখেছি বেশ ভালো প্রকারের এবং বড় ধরনের মাছ কিন্তু আপনারা চাইলে এটাতে রাখতে পারবেন। এবং এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে পাঁচ সেট আপনারা গুটানো বড়শি পেয়ে যাবেন। আপনারা যারা এক কাটা দুই কাটায় খেলতে চান তারা কিন্তু এটা দিয়ে খেলতে পারবেন আরামে। এবং এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে দুইটা ফিডারওয়ালা বড়শি পাবেন, যেগুলো দিয়ে আপনারা কিন্তু চারও লাগাইতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনারা টোপও লাগাইতে পারবেন। নদীতে যারা মাছ ধরবেন তারাও এটা ব্যবহার করতে পারবেন। এবং এরপরে যেটা আছে দুই ধরনের আপনারা সুইবেল পেয়ে যাবেন, যেগুলা সুইচ বেল বা সুইবেল আপনারা বলে থাকেন। এবং তারপরে পাবেন হচ্ছে স্টপার, যেটা আর কি ফাতনাটাকে ধরে রাখবে। এবং এরপরে দুই ধরনের আপনারা ওয়েট পেয়ে যাবেন বা সীসা পেয়ে যাবেন, যেগুলো আপনারা খারাপ ভাষা এবং লেদে খেলার সময় ব্যবহার করবেন। এবং এরপরে একটা সুন্দর কাটার পেয়ে যাবেন, যেটা দিয়ে অনেক সময় দেখা যাবে যে আপনারা কিছু কাটতেও পারবেন, পাশাপাশি বড়শি গুটালে তখনও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এবং তাছাড়া কিন্তু আপনারা পাবেন হচ্ছে যে হুক রিমুভার, যেটা দিয়ে মাছের মুখের ভেতরে কিন্তু হুকটা বা বড়শিটা যখন চলে যাবে আপনারা কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন। এবং তারপরে পাবেন আপনারা হচ্ছে যে একটা স্ট্যান্ড, যেটা ছিপটাকে ধরে রাখতে সাহায্য করবে, অর্থাৎ মাছ যখন নিয়ে যাবে তখন যাতে নিয়ে না যেতে পারে এবং ছিপটা এটার উপরে রেখে কিন্তু আপনারা মাছ ধরতে পারবেন। এবং এরপরে পাবেন একটা স্পঞ্জ। স্পঞ্জটার কাজটা হচ্ছে যে আপনারা সুন্দর করে কিন্তু বড়শিগুলা এটাতে বাঁধায় রাখতে পারবেন, অর্থাৎ যে সুতাগুলা যে প্যাচ লেগে যায় সেই ধরনের সমস্যা থেকে কিন্তু আপনারা সমাধান পেয়ে যাবেন। এরপরে যেটা আকর্ষণীয় একটা জিনিস পাবেন সেটা হচ্ছে দুইটা সুতা পেয়ে যাবেন। একটা থাকবে three two M M point three two M M এবং এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে point four zero M M A, অর্থাৎ দুই ধরনের সুতা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং দুই ধরনের সুতা আপনারা যেখানে ব্যবহার করা আপনাদের দরকার হবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে যে একটা ডিম ফাতা, বা আমরা এটাকে বব বলি বা হচ্ছে যে মোটা যে ফাতনাটা আছে সেটা কিন্তু আপনারা একটা পেয়ে যাবেন। এটা মাছে যখন টোপ নিবে তখন কিন্তু এটা আপনারা বুঝতে পারবেন সহজে। তারপরে কিন্তু দুইটা ফিশ অ্যালার্ম বাইট বা যেটাকে ঝুনঝুনি আপনারা বলেন সেটা কিন্তু দুইটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা ছিপের উপরে যখন এটা লাগায় রাখবেন তখন কিন্তু মাছ ধরলে আপনারা কিন্তু এটা বুঝতে পারবেন এবং সহজেই কিন্তু এটা কাভার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে মূল কথা বলি, আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু ডেফিনেটলি এটা নিতে পারেন। এবং আমি বলবো যে আপনারা যারা নদী খালে বিলে মাছ ধরতে চান তারা এই সুন্দর কম্বো প্যাকেজটা যদি নিয়ে নেন একবারে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। এখন আসি যে এটাতে আপনারা কত বড় মাছ ধরতে পারবেন। এটাতে আপনারা পনেরো কেজি, বিশ কেজি বা তিরিশ কেজি মাছও কিন্তু খেলায় খেলায় তুলতে পারবেন। একদমই যাদের অভিজ্ঞতা ভালো আছে ইনশাল্লাহ তাদের কোনো সব প্রবলেম হবে না। এবং এরপরে আপনারা এটা কিভাবে সংগ্রহ করবেন আমি আপনাদেরকে বলে দিই। স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আপনারা চাইলে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে বা সরাসরি মেসেজ করতে পারেন বা মেসেঞ্জারেও কিন্তু মেসেজ করে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এবং এই প্যাকেজটার মূল্যটা রেখেছি মাত্র তেইশশো নব্বই টাকা। মাত্র তেইশশো নব্বই টাকা আপনার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আপনাদের যাদের দরকার হবে, নতুন শিকারী ভাইরা যারা আছেন, সিজন এখন শুরু হয়ে গেছে, তারা ডেফিনেটলি যোগাযোগ করে fishing with masud এ আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। তো আশা করি আপনাদেরকে মাছ ধরায় আরেকটু সুন্দর করবে, আরামদায়ক করবে ইনশাল্লাহ। তো যাদের দরকার হবে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা টিপস নিয়ে বা মাছ ধরার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।